আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মজার এবং ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য। আজ আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা খেতে এত মজার যে একবার যদি আপনারা তৈরি করে খান এটা স্বাদ একদম মুখে লেগে থাকবে। আর যাকেই খাওয়ান না কেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটাকে সুজির মিল্ক কেক বলতে পারেন। সুজি দিয়ে তৈরি করা হলো এটা খেতে যে এত মজার হয় সেটা তৈরি না করলে আসলে বুঝতেই পারবেন না। আর চাইলেই কিন্তু সুজির এই মিল্ক কেকগুলো তৈরি করে নর্মাল ফ্রিজে বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। ছোটোখাটো যে কোনো অকেশনে বা বাড়িতে এমনিতেও এটা তৈরি করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন সুজির মিল্ক কেকগুলো তৈরি করে নিব। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি হাফ কাপ ঘি। চাইলে কিন্তু ঘিয়ের পরিমাণটা এখানে হাফ কাপের বদলে আপনারা 1/3 কাপও নিতে পারেন। ঘিটা একটু গরম হতে এখানে দিয়ে দিয়েছি 1 কাপ সুজি। নর্মাল যে প্যাকেট সুজিটা কিনতে পাওয়া যায় সেটা আমি এখানে ইউজ করেছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত সুজিতে কালার চলে আসবে। তবে সুজিটা ভালোভাবে ভাজা হবে না, একটু সময় নিয়ে ভাজলে সুজিটা খুব ভালোভাবে ভাজা হবে এবং এটার কাঁচা গন্ধটাও চলে যাবে। সুজিটাকে 6-7 মিনিটের মতো ভেজে নিয়েছি। এটার কালারটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে এটাকে আরও 2-3 মিনিটের মতো ভেজে নিব। চাইলে কিন্তু গুঁড়া দুধের পরিমাণটা কিছুটা বাড়িয়েও দিতে পারেন, তাতে এই মিল্ক কেকগুলো খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 কাপের কিছুটা কম চিনি আর এর সাথে পানির পরিমাণটা দিচ্ছি হাফ কাপের একটু বেশি। চিনির থেকে পানির পরিমাণটা কিছুটা কম দিয়েছি, তাহলে চিনির এই শিরাটাকে খুব বেশি সময় জাল করতে হবে না। আমি চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত এটাকে জাল করে নিব। যখন চিনিটা পুরোপুরি গলে পানিতে বলক চলে এসেছে, এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এতেই কিন্তু চিনি শিরাটা বেশ ঘন হয়ে এসেছে। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার সাথে সাথে যে সুজিটাকে ভেজে রেখেছিলাম তার মধ্যে চিনির এই গরম শিরাটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে এখন আমি আবারও জ্বালিয়ে নিয়েছি, তবে মিডিয়াম লোতে রেখেছি, কেননা সুজিটা সেদ্ধ হতেও কিছুটা সময় লাগবে। আর সুজি যেহেতু খুব দ্রুত পানি টেনে নেয় সেজন্য চুলার আঁচটাকে মোটামুটি লোতেই রাখতে হবে। এখন সুজির সাথে চিনির এই শিরাটাকে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে জাল করে নিব। আর এটাতে ফ্লেভারের জন্য 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। হাতের কাছে এলাচের গুঁড়া না থাকলে দুটো এলাচ থেতো করে ইউজ করতে পারেন। মিল্ক কেকের স্বাদটা আরও কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে হাফ কাপ তরল দুধ দিয়েছি, তবে দুধের ওপরে যে সরটা জমে সেটা সহ দিয়েছি। এতে কিন্তু এটা খেতে আর অনেক বেশি ভালো লাগবে। আপনারা যদি দুধের সর দিতে না চান সেক্ষেত্রে হাফ কাপের একটু বেশি তরল দুধ ইউজ করতে পারেন।
এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা একদম ঘন হয়ে আসবে। আর যেহেতু এটাতে ঘি ইউজ করেছি, খুব দ্রুত প্যানের গাও ছেড়ে দিবে। যখন এটা এরকম ঘন হয়ে এসেছে, পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে যে পাত্রে সেট করবেন সাথে সাথে সেই পাত্রে এটাকে ঢেলে নিতে হবে। আমি এটাকে একটা কেক টিনে ঢেলে নিচ্ছি আর উপরটা স্প্যাচুলা দিয়ে সমান করে দিচ্ছি যেন এটা খুব সুন্দরভাবে সেট হতে পারে। ওপরটা সমান করে নেওয়ার পরে এখন এটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য এভাবেই বাইরে রেখে দিব, তাহলে কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে যাবে। 1.5 ঘন্টা পরে আমি এটাকে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। সুজির এই মিল্ক কেকটা খেতে অসম্ভব মজার হয়। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমার বাসায় তো সবার এটা খুবই পছন্দ হয়েছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।